সকাল সকাল এত রোদ্দুর, বাইরে বেরোতেই যেন ভয় লাগছে। কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ, এই কখনো এত রোদ্দুর দিচ্ছে, আবার কখনো এত বৃষ্টি। আর প্লেনটা দেখো কত নিচু দিয়ে যাচ্ছে, আকাশটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। যাই হোক, আমরা বেরিয়েছিলাম, সেখান থেকে চলে এসেছি বাড়িতে। এবার বাজার টাজার কিছু নিয়ে এসেছি, সেগুলো সব ঢালতে হবে। ওরা আছে স্কুলে, কিছুক্ষণ গেলে তাকেও নিয়ে আসার সময় হয়ে যাবে। তো বাড়িতে চলে এসেছি আর পুরো ভিজে গেছি আমি। মাথায় যেহেতু হেলমেট ছিল ওই জন্য মাথাটা আর ভেজেনি, কিন্তু আমি পুরো ভিজে গেছি। তো এখন চেঞ্জ করে নিই।
এখান থেকে আবার
সারা তো ভেজে নি, কারণ সারা হচ্ছে রেইনকোট পরেছিল কি
ও এবার থেকেও এরকম কাদায় বলে দিও ক্লিন।
তাই,
হ্যাঁ,
তো চেঞ্জ করে নিই, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। এটা কি ice?
Yes yes, it is ice.
This is ice.
Yes, another ice. मारना है। ये देखो,
<laughs> क्या बना रही है आर्यन?
ये और ये सीक्रेट है।
सीक्रेट है, ठीक है।
ये क्या करे हो तुम?
रोड है क्या वो? हाँ अच्छा, ये वाला क्या है? ग्रास। ठीक है, तुम दोनों ड्राइंग करो। তো আমি মাত্র স্নান করে এলাম, আর এবার পুজো করব, তারপরে সারাকে খাওয়াবো, আমি খাবো। আজকে আর বাসন টাসন কিছু ধোয়া হয়নি, এগুলো পরেই করবো আজকে। বৃহস্পতিবারে করে কি হয়, বিকালে সারার কোনো কিছু থাকে না, আমারও কোনো কিছু থাকে না, তো ওই জন্য।
वाह, पेरेंट हमारा पेरेंट।
ওখানে কেন বহুত আচ্ছা, ভেরি নাইস। তো এই জন্য একটু মানে লেট লেট করেই চলে আজকের দিনটা আমার সব কিছু। তো খেতে বসে গেলাম, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই ঠাকুর যতদিন না আমরা বিসর্জন দিচ্ছি ততদিন আমরা মাছ মাংস কিছু করব না। ডিমটা সারার জন্য একটু সেদ্ধ করতে হবে, আর তার কারণ করব না যেহেতু আমার একই জায়গায় রান্নাঘর, তোমরা তো দেখেছোই, মানে খুবই ছোট জায়গার মধ্যে আমার সব কিছু মানে ম্যানেজ করতে হয়। এই যে আমার ঠাকুর আর এই যে আমার রান্নাঘর, তো রান্না করলে তো মানে একদম সারা ঘর হয়েই যায়। এই জন্য পেঁয়াজ রসুন এগুলো খাবো, আর ডিমটা সারার জন্য আমাকে একটু সেদ্ধটা দিতে হয়, ডিমটা খাওয়া হবে, তাও ভাজা না করলে সেদ্ধ। আর ঠাকুর বিসর্জন দেওয়ার পরে মাছ মাংসটা খাবো। আর অসুবিধাটা একটু শেখরের হয়ে যায়, কারণ ও একদম নিরামিষ ঠিকঠাকভাবে খেতে পারে না। আজকে এই যে রান্না করেছি ডাল, আর ওখানে মসুরির ডাল, আর এইটা হচ্ছে পটল আলু সেদ্ধ দিয়েছিলাম, সেটা একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে লবণ আর একটু তেল দিয়ে মাখা। হুম হুম পুড়ে যাচ্ছে গা। তো আমরা একটু ঘুমাচ্ছিলাম, ও নর্মালি ঘুমানোর সময় না কারো টাচ পছন্দ করে না, একদম ছোট থেকে, মানে ওকে জড়িয়ে ধরা হয় না, বাচ্চারা মা মাকে জড়িয়ে ধরে ঘুমায় বেশি, আর ও একটু ছোট থেকেই একটু ডিটাচে শুতে ভালোবাসে। তো কি হচ্ছে ঘুমের মধ্যে নড়ে না, আমাকে একটু জড়িয়ে ধরছে, আর মনে হচ্ছে ছ্যাঁকা লাগলো, এত গা গরম। দুপুরে ঠিকই ছিল ঘুমানোর আগ পর্যন্ত, দেখছি গা পুড়ে যাচ্ছে একদম। তো দেখি জ্বরটা মাপতে দিলাম কত কি আছে। ওষুধ ওষুধ আমার ঘরে থাকেই সবসময়, ওষুধটা খাইয়ে দেবো, বেশি জ্বরটা না কমলে তারপরে নাহলে ডক্টরের কাছে নিয়ে যাব ওকে। ওর হচ্ছে নর্মালি নাড়াই না নাড়াই না নাড়াই নাড়ালে তো বোঝা যাবে না তো। নর্মালি না ওর জ্বরটা খুব কমই আসে, যেমন বেশিরভাগই বাচ্চাদের হয় না যে খুব মাসে দু তিন মাস পর পরই একটু জ্বর, আমি দেখেছি অনেকে। তো ওর যখন ওর খুব কম আসে, কিন্তু যখন আসে তখন ডেঞ্জারাসভাবে আসে একদম, মানে ভয় পেয়ে যাই আমি। আর ওর যখন শরীরটা খারাপ হয়, জ্বর হোক বা যাই হোক, জ্বরই হয় যাই হোক, তখন না পুরো অন্যরকম হয়ে যায়, মানে এত দুষ্টু, তোমরা তো জানোই, প্রচণ্ড লাফালাফি ঝাপাঝাপি এইসব করে, পুরো শান্ত হয়ে যায়, পুরো শান্ত হয়ে যায়। যে এখন যেমন চোখ মুখগুলো দেখলে তো আমি ওর জ্বর মাপছি, বলছে আমার কি হয়েছে এইভাবে বলছে। আর যখন এমনি ওর হয়তো কোনো কিছু খারাপ টারাপ লাগছে, থার্মোমিটার বার করে শুধু এইভাবে হাতে নিয়ে ঘুরে বেড়াবে আর বলবে আমার জ্বর এসছে না, আমি জ্বর মাপছি। আর এখন জ্বর এসছে, এখন বুঝতে পারছে না আমার কি হয়েছে।
তুমি বুঝতে পারছো না তোমার কি হয়েছে? হুম, বলো, তুমি বুঝতে পারছো না তোমার শরীর খারাপ? তোমার কিছু লাগছে না? ঠান্ডা লাগছে না? কি লাগছে? ঠান্ডা লাগছে না গরম লাগছে?
করো।
গরম লাগছে? তাই? তোমার গা পুড়ে যাচ্ছে, টাচ করা যাচ্ছে না।
আমি জানি না,
তুমি জানো না?
আমার হাতে
হঠাৎ করে এত জ্বর কি করে আসলো?
জানি না।
ভিজলাম আমি আর জ্বর আসলো ওর। আজকে কে ভিজলো? পুরো তো আমি ভিজলাম, আর তোর জ্বর চলে আসলো। পুরো আমি ভিজলাম আর ওকে পুরো রেইনকোট পরে কভার করে আনলাম, আর ওর জ্বর চলে এলো। এটা কি সিস্টেম হলো? এ নড়ো না, নড়ো না, একটু দাঁড়াও, একটু টাইম না দিলে আমি কি করে বুঝবো কতটা জ্বর আছে? এই যে সারার এই বোঝা যাচ্ছে, এই যে একশো দুই জ্বর, একশো দুই হচ্ছে জ্বর।
ও ভাই,
ভাল লাগছে না? দাঁড়াও, জ্বরটা মেপে নিয়েছে, এবার তোমাকে ওষুধ দিলে এক্ষুনি জ্বরটা পালাবে, বুঝতে পারলে? কি হয়েছে?
আমার এখন পুরোটা আর কমছে না এরকম।
আজকে গণেশ ঠাকুরের ওখানে ধূপ দেওয়া ছিল, ধূপ নিয়ে কি করতে গেছে? কি করতে গেছিল?
আমি ফেরকা হয়ে গেছে, আমি ভাবলাম ধোয়াটা করেছি, সে রাখলো।
কে বলে তোমাকে এইসব কাজ বাজ করতে? আমি কখনো বলেছি? ছাকা খেয়ে নিয়েছো দেখলে? আর জ্বর আসলে প্রচণ্ড বকে, প্রচণ্ড। এখন ওর পা আমি ম্যাসাজ করে দিচ্ছি, তাই তো? ওর পায়ে নাকি খুব ব্যথা করছে, ওষুধটা খেয়ে নিয়েছে। আর জ্বর আসলে খুব বক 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 করে, ভীষণ বকে। তুমি এত বকো কেন জ্বর আসলে?
তোর মাঝে মাঝে মিটে মিটে তোর গায়ে আমার মধ্যে নাচে না, হ্যাঁ,
হুম হুম
পেট যন্ত্রণা করে, সেরকম পেটটা ম্যানেজ করতে হয়, সেরকম হয় পেটে তরি গেল পড়ছে, ঠিক আছে?
হুম হুম
আমি ভাবলাম আমি ওইটা দিই, তারপরে আমি চেক করি কতটা আছে।
হুম
তারপরে বাবা বললো এটা কে দিয়েছে? বলছি আমি।
হুম। মাঝে মাঝে চেক করে, সেটাই বলছে। থার্মোমিটার নিয়ে, থার্মোমিটার বাচ্চাদের নিতে হয় না, বুঝতে পারলে?
কেন?
কারণ থার্মোমিটারে একটা কাজ থাকে, যেটা তুমি এখন বুঝতে পারবে না, বড় হলে বুঝবে। ওটা ওটা যদি পড়ে যায় না, যদি পায়ের নিচে যায়, সবাই অসুস্থ হয়ে যায়।
বলো না কেন?
কারণ ওই কাজটা খুব বাজে কাজ। তুমি বড় হলে এটা পড়বে, তখন তুমি জানতে পারবে, বুঝতে পারলে? এখন তুমি এত বুঝতে পারবে না। কি খাবে তুমি?
বাবা তো এবার এসে যাবে আমার যন্ত্রণাতে।
পাপা তো এখন ডিউটিতে আছে, ডিউটি হবে তারপর তো বাবাকে ছাড়বে বলো। তুমি কি খাবে বলো, আমি তোমাকে সেটাই খাবো, খাওয়াবো। এগরোল খাবে? কি খেতে ইচ্ছা করছে?
যন্ত্রণায় তো বাড়া যাচ্ছে না তো, তাই জন্য কিন্তু না।
যন্ত্রণায় পারা যাচ্ছে না?
হ্যাঁ
তুমি তো এগরোলটা ভালোবাসো খেতে, এগরোল খাবে?
একটু দাঁড়াও, আমার জয়টা তো ঠিক করে দাও, তারপরে তো আমি এগুলো খাবো।
হুম, তাই তো। কি হয়েছে, কি বললে আবার বলো?
তখন পরে তখন তো কিনে দাও না একটু।
কি কিনে দিনা? এগরোল?
হ্যাঁ
অন্য সময় বলে এগরোল কিনে দাও, এগরোল কিনে দাও, তখন কিনে দিই না? কিনে দিই না? কিনে দিই বলো, সাথে সাথে দিই না, পরে দিই।
তাতে তাতে না।
হ্যাঁ, তো সব কিছু সাথে সাথে পেতে হয় না, বুঝতে পারলে? সব কিছু যদি তুমি চাওয়ার সাথে সাথেই পাও, তাহলে তোমার কাছে সেই জিনিসটা আর ভালো লাগবে না, বুঝতে পারলে? এই কারণে তোমাকে দিই না। কিন্তু তোমার এখন শরীরটা খারাপ, তোমার মুখে এখন কিছুই ভালো লাগবে না খেতে। এবার এগরোলটা একটু খেতে ভালো লাগতে পারে, সেই জন্য আমি তোমাকে বললাম।
আর এখন ওইটা গেলে আরো শরীর খারাপ শুরু হয়ে যাবে।
আচ্ছা, কোনো জোর নয়, তোমাকে আমি জাস্ট বললাম যে তুমি কি খাবে, তুমি না খেলেও কোনো ব্যাপার নেই। তো তোমার কি খেতে ইচ্ছা হচ্ছে একটু সেটা আমাকে বলবে, আমি সেটা তোমাকে করে দেবো। কারণ শরীর খারাপ হলে তো সব কিছু খেতে ইচ্ছা হয় না।
আমার কিচ্ছু ভালো লাগছে না, আর কিচ্ছু ভালো লাগছে না।
ইচ্ছু ভালো লাগছে না? ঠিক আছে, জ্বরটা কমুক, তারপরে দেখো কি খেতে ইচ্ছা করে। হুম। এখন একটু টিভি দেখতে বসেছে আর সাথে পিনাট বাটার নিয়ে বসেছে। কালকে না প্রায় এক মুঠের বেশি কিশমিশ খেয়ে নিয়েছে। কখন খেয়েছে আমি দেখিনি, তবে দেখলাম যে বাটিটার মধ্যে আমি ফ্রিজে রাখি কিশমিশ, সেই বাটিটা পুরো খালি। আর এই যে পিনাট বাটারটাও এক মাসও হয়নি, এটাও শেষ করে দিয়েছে। এগুলোই খেতে বেশি পছন্দ করে, কিন্তু অতিরিক্ত খাওয়াটা তো ভালো না, কিছুতেই আমি ওকে বুঝিয়ে পাচ্ছি না। আমারও শরীরটা ভীষণ খারাপ, মানে ওর তো আছে যেহেতু আছে, আমারও মনে হচ্ছে যেন জ্বর জ্বর লাগছে। আর আমার বাঁ পায়ে এত ব্যথা হয়েছে যে আমি বসতেও পারছি না, দাঁড়ানো তো দূরের কথা, মানে এতটাই যন্ত্রণা করছে পায়ে। তো শেখর একটা জিনিস নিয়ে এসছে, এর আগের দিন DECATHLON গেছিলাম, তখন দেখিয়েছিলাম তোমাদের যে এই ম্যাসাজার মেশিনগুলো খুব ভালো লেগেছিলো। সেদিনই ভেবেছিলাম নেবো, তারপরে মনে হলো না থাক পরে নেবো। তো আজকে কি বললো, পায়ে ব্যথা যখন করছে তাহলে আজকে নিয়ে আসি, তো নিয়ে এসছে। তো একটা ভয়েস আমি শান্তি করে দিতে পারছি না, আমার খুব অসহ্য লাগছে এই প্লেনের আওয়াজে, মানে আমার সত্যি খুব রাগ হয়ে যাচ্ছে। মানে যখনই আমি ভয়েসটা দেবো একটা কোনো ভ্লগে, তার মধ্যে অর্ধেক টাইমটা আমি থেমে থেমে দিই, আমার এতটা টাইম ওয়েস্ট হয়। যাই হোক, এই যে ম্যাসাজটা করে দিচ্ছে মাথাতেও খুব ভালো লাগছিলো, প্রচণ্ড ভালো, এটা খুব হেল্প হচ্ছিলো। মানে কেউ যদি একটু ম্যাসাজ করে দেয় না, মানে মাথাটা অনেক হালকা লাগে, মাথা হোক শোল্ডার, মানে এটা প্রত্যেকটা জয়েন্টে মানে করা যাবে। Good morning. কাল রাতে আর কোনো ভিডিও করা হয়েছিল না, মানে নড়তেই পারছিলাম না বিছানা থেকে, আর কি ভিডিও করব। তো এখন হচ্ছে সকাল, আর কালকে রাত্রেবেলা এই যে একটু কিশমিশ জলে ভিজিয়ে রাখা হয়েছিল আর একটু অ্যালমন্ড ভিজিয়ে রাখা হয়েছিল, তো সেগুলোই সবাই মিলে খাওয়া দাওয়া করছি। এখন ওই নটা বাজে, আর আজকে সারাকে স্কুলে পাঠাইনি, তার কারণ সারার জ্বর তো কমেইনি, প্রচণ্ড জ্বর ওর আছেই। এখন হচ্ছে ঠাকুরটা বিসর্জন দেওয়া হবে, আজকে তিন দিন চলছে, তো আজকে দেয়া যাবে। তো কালকে যেহেতু শনিবার, তারপর দিন রবিবার, এই জন্য আর বিসর্জন পরে দেওয়া দিতে দিতে সেই সোমবার হয়ে যাবে, তো এই জন্য আজকেই দেওয়া হচ্ছে। সারাকে আজকে মাথাটা ধুয়ে দিয়েছি আর গা হাত পা মুছিয়ে দিয়েছি, যেহেতু ওর জ্বর রয়েছে, জ্বর কিছুতেই কমছে না আর খেতেও চাইছে না সেইভাবে। ওকে আজকে একটু টিভি দেখতে দেখতে খাওয়ানো হচ্ছে, এদিকে টিভিটা চালানো হচ্ছে আর আমি এই যে ঘরে বসে খাওয়াচ্ছি।
আজকে রান্না হয়েছিল কলমির শাক ভাজা, ভেন্ডি ভাজা আর পাবদা মাছের ঝোল। আমি তো কিছুই করতে পারিনি রান্না বান্না, কারণ পায়ে প্রচণ্ড ব্যথা, উঠে দাঁড়াতে পারছিলাম না, তো এই জন্য আজকে আমি আর কিছু করতে পারিনি।
আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। বাই।